এই প্রায় মাস দুই পরে এখানে আসলাম রেস্টুরেন্টে।
আপনাদেরকে অনেক মিস করছি আমি। আহ ভাবছি যে কখন আপনারা আসবেন, আপনাদেরকে আবার কখন আপ্যায়ন করে খাওয়াবো।
এখানে শেষ করার পর এখন আমি নান রুটি খাচ্ছি, সেটা হচ্ছে কলিজা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হলাম অনেকদিন পর। আজকে প্রায় দুই মাস পর যাচ্ছি। সাধারণত শুক্রবার দিন আমরা বের হই ফুল ফ্যামিলি, আপনারা দেখে থাকেন, প্রায় এর আগেও দেখেছেন। পূর্বাচলে যাই আমরা, সকালে নাস্তাটা করি, জাস্ট একটা রিফ্রেশমেন্ট। ঘুরে আসা হলো বাচ্চাদেরকে নিয়ে, ফুল ফ্যামিলি নিয়ে, তারপর একটু নাস্তা করলাম, একটু বাইরের খাবার খেলাম আর কি। তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকেও তাই করছি, আমি যাচ্ছি এখন পূর্বাচলে। আজকে আমাদের সাথে একজন গেস্টও আছে, আমার ছোট ভাই আছে তাওহিদ, তাকে নিয়ে যাচ্ছি। তো দুজনে মিলে আজকে ছোটোখাটো একটা ব্লগ করব, প্ল্যান করে বের হয়েছি। তো ভিউয়ার্স আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। তো ভিউয়ার্স আমরা এখন যাচ্ছি তিনশো ফিট রোড দিয়ে, আর এটা আমরা যে রেস্টুরেন্টে যাব পূর্বাচল তাহের রেস্টুরেন্ট, এটা হচ্ছে দশ নম্বর সেক্টরের জিয়া চত্বরে। আর এটা ঢাকা থেকে, আমাদের বাসা থেকে যদি আপনি ক্যান্টনমেন্ট বা মিরপুর থেকে রওনা দেন তাহলে মোটামুটি বিশ মিনিট, বিশ পঁচিশ মিনিট সময় লাগবে। আর আমরা যাচ্ছি, তাহলে দেখতে থাকুন, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে রেস্টুরেন্টে পৌঁছে যাব, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স আমরা পৌঁছে গেলাম আমাদের আজকে যেখানে আমরা ব্রেকফাস্ট করব। আমরা চলে আসছি পূর্বাচল তাহের রেস্টুরেন্টে। আর শুক্রবার হওয়ার কারণে বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে আসে। ভিতরে নিশ্চয়ই বোঝা যাচ্ছে অনেক এখানে কাস্টমার আছে ভিতরে, সকালে নাস্তা করছে। তো আমরাও যাচ্ছি ভিতরে, আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার্স একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমি বাইরে এসে গাড়ি পার্কিং করে তারপরে আমার ফর্মালিটিজ, আমি ভিডিও করার প্রিপারেশন নিয়ে ভিতরে আসতে কিছুক্ষণ সময় লেগেছে। এর ভিতরে দেখি যে আমাদের সঙ্গে যে আজকে আসছে আমার গেস্ট ছোট ভাই তাহিদ, সে অলরেডি নাস্তা অর্ডার দিয়ে খাওয়া শুরু করে দিছে। Very interesting. তা আমি অবশ্য পরে এসে জয়েন করলাম, আমার পছন্দের খাবারগুলো আমি অর্ডার দিলাম।
অনেকদিন পরে আবার আসলাম, এই প্রায় মাস দুই পরে এখানে আসলাম রেস্টুরেন্টে। তো ভালো লাগছে, আইটেমগুলো সব ফ্রেশ, আপনার সঙ্গে শেয়ার করবো আমি। আমাদের অর্ডার করা খাবারগুলো আস্তে আস্তে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, তারা কিভাবে নাস্তাটা তৈরি করছে। তো ভিউয়ার্স, আমাদের অর্ডার করা নাস্তা চলে আসছে, আর আমি যেগুলো স্পেশালি দিয়েছিলাম আমার পছন্দের আইটেম, বিশেষ করে এখানকার এই সকাল সকাল আসলে যেটা আমরা পাই, একটা গরম গরম লাউ দিয়ে চিংড়ি দিয়ে একটা তরকারি, তারা এখানে লাউ সবজি বলে, বেশ মজা জিনিসটা, একদম ঘরোয়া রান্না। আর নান রুটি দিয়ে অনেকে তো আপনারা এই জাস্ট বিফ রেজালা, তারপরে মাটন, তারপর চিকেন দিয়ে খেতে পছন্দ করেন, কিন্তু আমার কাছে ভালো লাগে সেই লাউ সবজি দিয়ে, বেশ মজা লাগে। আপনারা যদি কখনো এখানে আসেন ট্রাই করতে পারেন, ভালোই লাগবে আশা করি। দেলোয়ার, আমরা অনেকদিন পরে আসলাম তোমাদের রেস্টুরেন্টে, মাঝখানে আমাদের বিভিন্ন জ্বর অসুখ বিসুখ আসা হয় নাই, তো অনেকদিন পরে আসলাম।
আপনারা আসেন নাই, আমি আপনাদেরকে অনেক, আপনারা মাঝখান দিয়ে দুই মাস আসেন নাই, আপনাদেরকে অনেক মিস করছি আমি। আহ ভাবতাম যে কখন আপনারা আসবেন, আপনাদেরকে আবার কখন আপ্যায়ন করে খাওয়াবো, সে অপেক্ষায় ছিলাম। আপনারা আসছেন, আবার অনেক খুশি হলাম স্যার।
এই রেস্টুরেন্টের একটা মজার এবং স্পেশাল মেনু আছে, সেটা হলো এখানকার বিফ তেহারি। এটা স্পেশালি আমার মেয়ে খুব পছন্দ করে, ও আসলে সবসময় ওইটাই খায়, অন্য নাস্তা খায় না। খুবই ভালো এটা, খুবই মজার।
খিচুড়ি শেষ, এরপর হচ্ছে নানরুটি খাইতেছি। হাঁসের মাংস কলিজা বোনা। এখন নানরুটিটা অনেক টেস্ট। প্রথমে ভেবেছিলাম যে নানরুটি খাবো না, কিন্তু এখন তো দেখে খেতে ইচ্ছে করতেছে খাওয়ার পরে। ভাইয়া দেখতেছি লাউটা খুব ভাই কখন দেখাইতেছে।
হ্যাঁ, লাউ তরকারি
এর মধ্যে একবার তো ঝোল খাওয়ার পরে কাশি দিল কিছুক্ষণ, তারপর আবার তারপর খাই খাইতেছে। এটা শুধু টেস্টের কারণে, বারবার খাওয়ার একটাই কারণ।
সঙ্গে চিংড়ি মাছ আছে সঙ্গে, খুব মজা। নান রুটি কিন্তু আরেকটা আছে, নিতে পারো।
নান রুটি ঢেকে রাখার কারণ হচ্ছে ঠান্ডা হয়ে যাবে, এই জন্য আমরা ঢেকে রেখেছি।
আপু একটু লাউটা ট্রাই করতেছে।
লাউটা খুব মজা, আমি এর আগেও খাইছি। ওদের লাউটা টেস্টি। লাউ দিয়ে তন্দুরি রুটি, সবাই মাংস দিয়ে খায়, আমি লাউ দিয়ে খাই।
আর দূর খাওয়া শেষ, এখন হিসাব করতেছে আমাদের বিল কত আসলো, এটা হিসাব করতেছে। ক্যালকুলেটর, এই যে ক্যালকুলেটর।
আমাকে বলে
হ্যাঁ, খাওয়া শেষ। ভাই আমাদের ডেজার্ট আইটেম হিসেবে কি আছে একটু বলেন এটা।
ডেজার্ট আইটেম এখন সকালে শুধু এই টক মিষ্টি দইটা আছে, এটা বেশ মজা, আমরা সবসময় এটা খাই, আমার মেয়ে বেশিরভাগ খায়।
হ্যাঁ,
আমি আজকে ট্রাই করছি আর কি, ভালো, খুব মজা,
ভাইয়ের অলরেডি খাওয়া শেষ, আমরা খাইতেছি, আপুরও খাওয়া শেষ মোটামুটি,
হ্যাঁ, এখানকার দইটা খুব মজা, খুব টক মিষ্টি, ভীষণ টেস্টি।
আমরা খাইতেছি।
চশমা একটা মাথার মধ্যে লাগায়।
মজা, অনেক মজা দইটা, হালকা হালকা মিষ্টি, হালকা টক, বেশ মজা।
ভাইয়ের খাওয়া দেখে অবশ্য বুঝে মনে হয় যে আরো কেউ খাওয়া খাইতে ইচ্ছে করে।
এটা এখানকার ওনারা নিজস্ব, ওনারা তৈরি করে এখানে বানায় স্পেশাল দই। তো ভিউয়ার্স, আমরা আমাদের আজকে সকালের নাস্তা শেষ করে এই পূর্বাচলের তাহের রেস্টুরেন্ট থেকে আমাদের বাসার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। তো বাসায় ফিরে যাচ্ছি। অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম, আমি শেয়ার করতে চাইলাম পুরোটা ভিডিও। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো আমার ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবার শুভকামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।